আজকে হাদিস পড়ছিলাম সকাল বেলা আল্লাহ পাক সব চাইতে বেশি ঘৃণা করেন ছয় প্রকার মানুষকে কয় প্রকার বলেন বলেন ছয় প্রকার মানুষকে আল্লাহ সব চাইতে বেশি ঘৃণা করেন আমি লিখে এনেছি হাদিসটি এই ছয় প্রকার মানুষের ভেতরে সব চাইতে বেশি আল্লাহর কাছে ঘৃণিত তারা যারা কথা বললে মিথ্যা কথা বলে জোর নাউজুবিল্লাহ আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণিত তারা যারা কথা বললে এই মিথ্যা কথা বলে সুতরাং মিথ্যা কথা যারা বলেন এটা এই মুহূর্তে বন্ধ করা লাগবে আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণিত এবং এই ছয় প্রকার মানুষের উপরে আল্লাহ নিজে লানত দেয় সব সময় একটু ভালো করে হাদিসটা খেয়াল করেন তিরমিজি শরীফের হাদিস আল্লাহর নবী বলেন ছয় প্রকার মানুষের ওপরে সব সময় আল্লাহর লানত বরদোয়া অভিশাপ এবং আল্লাহ ঘৃণা করেন এদেরকে এমন কি কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের দিকে তার কুদরতি চোখ দিয়ে তাকাবেন না তিনি যে তার বান্দা বান্দি ছিলেন ওই দিকে কোনোদিন তার মুখ দিয়ে উচ্চারণ করবেন না যদিও কথাগুলো ছোট ছোট কিন্তু ভালো করে মেলান আমার জীবনে আছে কিনা এক নাম্বারে যারা দান করে খোটা দেয় কথা ছয় প্রকার মানুষের আল্লাহর আল্লাহর লানত আল্লাহ ঘৃণা করেন তাদের কিয়ামতেও তাদের দিকে তাকাবেন না প্রথম নাম্বারে যারা দান করে খোটা দেয় আপনি দান না করেন অসুবিধা নেই কিন্তু দান করার পরে যদি কেউ খোঁটা দেয় আল্লাহর কাছে এটা ঘৃণিত মানুষ হয়ে যায় দ্বিতীয় নম্বরে আছে যারা টাকনোর নিচে কাপড় পরে এখানে কত মানুষ এরকম বসে আছে নামাজও পড়ে এই এই লিপ্ত থেকে বন্ধ করা লাগবে নাইতো আল্লাহ কেয়ামতের দিনও তাকাবে না টাকনোর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি ইজার যাই বলেন এটা যেন পুরুষের না যায় হ্যাঁ মেয়েদের যাক মেয়েদের শুধু তিনটা জায়গা খোলা রাখা যায় কয়টা মুখমন্ডল হাতের কবজি আর পায়ের পাতা এছাড়া বাকি পোড়া অঙ্গ ঢেকে রাখা লাগবে মা বোন যারা নামাজ আদায় করে নামাজের সময় যদি আপনার চোল বের হয়ে যায় আপনার নামাজ বাতিল হয়ে যাবে নামাজের সময় এমন একটা কিছু পরা যেটার দ্বারা আপনার চুলগুলো ঢেকে যায় শুধু মুখমন্ডলটা বাদ দিয়ে পোড়া শরীর পুরা বডি যেন ঢাকা থাকে হাত পর্যন্ত হাতা হওয়া লাগবে আপনি ব্লাউজ বলেন আর যাই বলেন যেটাই পরেন অনেক মা বোনের আমি নামাজের কথা তার স্বামীদের কাছে শুনেছি যে শাড়ি পরে নামাজ পড়ে সাজদা দিতে গেলে রুকুতে গেলে চুল বের হয়ে গেছে ওর নেই আপনার নামাজ ভেঙে গেছে নামাজের জন্য আলাদা একটা জিনিস এটা বানিয়ে নেবেন এই মুখ শুধু দেখা যাবে বাকি পুরা শরীরকে ঢেকে যায় এরকম একটা কাপড় দিয়ে বানিয়ে রাখবেন নামাজের জন্য অন্তত পুরুষ মানুষ যারা আছে শুধু নামাজের সময় যখন হয় তাড়াতাড়ি করে উপরে কাপড় তুলে নেয় বাকি সময় আবার নিচে দিয়ে দেয় না এই কাজটা বন্ধ করা লাগবে মুসলিম হিসাবে অন্তত আমাদের এরা বৈজ্ঞানিক অনেক ক্ষতি আছে কেউ যদি টাকনোর নিচে কাপড় পায় জামা লুঙ্গি ইজার পরে পুরুষ মানুষ বিশেষ করে বারবার ওই যে পেছনের দিকে যে রকটা আছে খুব মোলায়ে মোটা বারবার ঘষা লাগতে লাগতে ওটা অকেজে হয়ে এক সময় ওটা প্যারালাইজড হওয়ার সম্ভাবনা আছে অনেক খ্রিস্টান অনেক ইহুদি ডাক্তার হিন্দু আমি ভারতের বহু জায়গায় গিয়ে দেখেছি ভ্যালোর সহ হায়দ্রাবাদ সহ বিভিন্ন জায়গায় খ্রিস্টান ডাক্তাররা অনেকে প্যান্ট পরে কিন্তু টাকনুর উপরে জিজ্ঞাসা করলাম কি আপনি তো জাতিতে অন্য ধর্মের আপনি তো মুসলমান না এটা করেন ওনারা বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয় যে এটা করি আমরা এই কারণে সবাব হবে বা আল্লাহ কি আমতে তাকাবে এই সমস্ত না আমরা আমাদের শরীরকে বাঁচানোর জন্য তিন বেশি যেটা আমাদের দেশে বৃদ্ধ আজ কক্সবাজার থেকে শুরু করে পর্যটক এলাকা সহ ঢাকা সহ বিভিন্ন জায়গায় বুড়ো জেনাখোর বেড়ে গেছে এখন যদি বলেন তাহলে যুবক বয়সে জেনাখোরা যায় বৃদ্ধ জেনাখরের প্রতি আল্লাহর বেশি রাগ। নাম্বারে অহংকারী ফকির কি বললাম তিন নম্বর যেটা বলেছিলাম এটার বাস্তবতা তাকাবেন কত মানুষ নিজের জায়েজ বৈধ স্ত্রী থাকার পরেও বৃদ্ধ বয়সেও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই বলেন বিভিন্ন জিনিস নিয়ে হোটেলে বিভিন্ন জিনিস নিয়ে অনেকের ঘরে রাত কাটাচ্ছে করছে আপনার আপনার প্রতি আল্লাহর আল্লাহর লানত ঘৃণা এবং আল্লাহ দিকে না চার নাম্বারটা অহংকারী ফকির কেন বললাম এখন যদি বলেন ফকির মানুষ অহংকারী করে তাদের বলেন আমরা তো কেউ ফকির না আল্লাহর দৃষ্টিতে এখানে যারা আছি আমরা সবাই ফকির আল্লাহ পাক বলেন তোমরা সবাই ফকির ধনী শুধু মাত্র আমি আল্লাহ সুতরাং আমরা ফকিরের জাত ফকিরের সন্তান আমাদের অহংকার থাকলে পাক ঘৃণা করবেন তাকাবেন না পাঁচ নাম্বারটা মিথ্যাবাদী প্রেসিডেন্ট শাসক প্রথম নাম্বারে তো বলেছিলাম কথা বললে যারা মিথ্যা কথা বলে এদের উপরে আল্লাহর লানত আল্লাহর ঘৃণা কে আমাদের আল্লাহ তাকাবে না ছয় নাম্বারের পয়েন্ট আবার রিপিট করে দিয়েছি আলাদা কিছু মানুষের নাম যারা শাসক যারা শাসক গোষ্ঠীতে আছে যারা প্রেসিডেন্ট রাষ্ট্রপতি বড় বড় জায়গায় যারা আছেরা যদি মিথ্যা কথা বলে নিজের সাথে জাতির সাথে কেয়ামতে আল্লাহ এদের দিকে তাকাবেই না সরে বলেন নাউজুবিল্লাহ কথা বললে দেখা যায় সংবাদ সম্মেলনে একশোটা কথা বলে আটানব্বইটা কথা বলেন বলেন আকারে শেষ শেষ করে আমি কথা যেটা বলেছিলাম সাক্ষীর আমানত এটা বাংলাদেশে সব চাইতে বেশি হচ্ছে আমার এই দুইটা মামলা দিয়ে তিন বছর আটকিয়ে যারা সাক্ষী দিল একটা কথা ও সত্য না সব মিথ্যা কথা যারা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে যতগুলো সাক্ষী মামলা এখনো চলছে বলেন তো এই মানুষগুলো নাকি জানিয়েছে আমি উগ্রবাদী কথা বলি আমার কথা শুনিয়ে সংসদ ভাঙতে গেছে একটা ছেলে আমি বললাম কই বক্তব্যটা নেই তাহলে আপনি সাক্ষী দিলেন কি আচ্ছা মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে কত মানুষ বিশ বছর পঁচিশ বছর পঁয়তাল্লিশ বছর ছেলে পড়ে আছে বিনা কারণে কিচ্ছু জানে না একশো জনের কম পক্ষে সত্তর জন মানুষ তো বিনা কারণে জেলে আছে। আমি তিন বছরে যেটা দেখেছি হ্যাঁ তিরিশ ভাগ অপরাধী আছে এটা আমিও মানি কিন্তু সত্তর জনই বিনা কারণে কিছুই জানে না হয়তো অন্যের পাশের বাড়ির সাথে রাগ আছে একটা মেয়ে ছেলে দিয়ে তার উপরে দোষ চাপিয়ে ধর্ষণ মামলা দিয়ে তিরিশ বছর জেল দিয়ে দিল বলে তো একটা মানুষ তিরিশ বছর যদি জেলে থাকে তার বাইরে আর কিছু থাকে ধ্বংস করে দিলেন মিথ্যা সাক্ষর ব্যাপারে এবং যত আয়াত আমি পড়েছি লাগে এত এটা দুনিয়াতে যারা মিথ্যা সাক্ষ্য দেবে কিয়ামতের দিন পাক হাজার হাজার সাক্ষী তার বিরুদ্ধে জোগাড় করবেন আর যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে অনেক মানুষকে ধরিয়ে দিচ্ছেন আদাস মানুষকে জেলের ভেতরে রেখে দিয়েছেন তারা থামেন আপনার কপাল কিন্তু সামনে পুড়ে গেছে শেষ কথা ছিল এই সমস্ত জায়গার আমানত এই মেম্বার গুলো এই মঞ্চ গুলো মসজিদ থেকে শুরু করে বিভিন্ন যে মঞ্চ গুলো তৈরি হয় মেম্বার গুলো তৈরি হয় এখানের আমানত এই আমানতগুলোর দায়িত্ব আমাদের পালন করা দরকার আমাদেরকে আমানতগুলো পালন করতে দেন যারা পালন করতে দেন না তারা আল্লাহর ভাষায় বিশ্বাস ঘাতক হিসাবে পরিণত হবেন আমাদের অন্তত বলতে যে কথাগুলো সঠিক করান এবং হাদিস থেকে এই মেম্বারে এই মঞ্চে দাঁড়িয়ে যেন জনগণকে বলতে পারি এই কথাগুলো বলার মতো পরিবেশ সৃষ্টি করে দিন আপনি আরও বাধা দিয়ে বন্ধ করে দিচ্ছেন আল্লাহ বাস্তবে আমাদেরকে আমি